হ্যালো বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আজ বারোই মে দু হাজার পঁচিশ, ভারতীয় সময় প্রায় সন্ধে সাড়ে সাতটা। সবাইকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা। সমস্ত ভারতবাসীকে, সমস্ত বিশ্ববাসীকে জানাই জোহার, নমস্কার, আদাব, সালাম, সত শ্রী আকাল। বন্ধুরা, আজ আমি এখনও রয়েছি বুদ্ধগয়াতে, আমার হোটেলের রুমে রয়েছি। হোটেল ঠিক বলা যাবে না, এটা একটা বুদ্ধিস্ট ওয়েলফেয়ার সোসাইটি। তো আজকে বাইরের ছবিটা আপনাদের দেখাতে পারিনি বা পাচ্ছি না, কিন্তু বাইরে যেটা করলাম সেটা আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, ছোট্ট একটা বইয়ের দোকান সাজিয়ে ফেলেছি আমার হোটেলের বেডরুমে। এই বইগুলো কিনলাম। বই পড়া এবং বই কেনা দুটোই আমার নেশা। দেখুন, এখানে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটা বই রয়েছে। এটা আমার বহুদিন কেনার ইচ্ছা ছিল, ভারতীয় সংবিধানের প্রিঅ্যাম্বেল বা প্রস্তাবনা এবং ভারতীয় সংবিধান, ভারত কা সংবিধান। রয়েছে আরও অনেক ঐতিহাসিক এবং পর্যটকদের লেখা বই। যেমন ধরুন, এখানে রয়েছে কানিংহামের লেখা, আলেকজান্ডার কানিংহামের লেখা। আলেকজান্ডার কানিংহাম যে বইটা লিখেছিলেন অ্যানশিয়েন্ট জিওগ্রাফি অফ ইন্ডিয়া। বাবা সাহেবের লেখা the problem of the rupee, ইৎসিংয়ের ইৎসিং কা আঁখো দেখা ভারত হিন্দিতে লেখা, আলবিরুনি কা ভারত মানে আলবিরুনি যে বইটা লিখেছিলেন কিতাবুল হিন্দ, সেই বইয়ের পাতায় কি লেখা আছে এবার স্বচক্ষে পড়ার সুযোগ হতে চলেছে। এর আগে ইতিহাসের পাতায় পড়েছি আলবেরুনির নাম, যিনি ভারত ভ্রমণ করেছিলেন এবং তার ভারত ভ্রমণ কাহিনী লিখেছিলেন। এরকম আরও অনেক ঐতিহাসিক বই রয়েছে, যেমন পুনা প্যাক্ট, ভাষাভিত্তিক রাজ্য গঠনের যে দাবি এবং তার যৌক্তিকতা নিয়ে বাবা সাহেব আম্বেদকর যে কথা বলেছিলেন তার সে বক্তৃতা, বাবা সাহেবের লেখা who are the Shudras, বাবা সাহেবের লেখা the untouchable, Hiuen সাংয়ের ভারত ভ্রমণ, এরকম অনেক বই আজকে কিনলাম, পড়ব। যেহেতু আমার লড়াই ফেক হিন্দু রাষ্ট্রবাদীদের সঙ্গে, ফেক হিন্দু রাষ্ট্রবাদী তাদেরকে এই জন্যই বলি, তারা ভারত বলতে ভাবে শুধু ব্রাহ্মণ ভারত, বৈদিক ভারত, কিন্তু ব্রাহ্মণ ভারত ছাড়াও যে অতীতে শ্রমণ ভারত বলে একটা ভারত ছিল এবং এখনও তার অস্তিত্ব রয়েছে, সেটা বোঝার ক্ষমতা তাদের নেই, পড়াশুনো খুবই কম। আশা করছি বর্তমানে যারা ফেক হিন্দু রাষ্ট্রবাদী আছেন তারা আমার সঙ্গে লড়তে চাইলে একটু পড়বেন, কারণ লড়তে গেলে পড়তে হবে, আর না পড়ে লড়তে এলে হারতে হবে। অবশ্য আপনারা তো হার স্বীকারই করেন না, অন্ধবিশ্বাসীরা কখনো হার স্বীকার করে না, যুক্তি মানে না। তো হিন্দু রাষ্ট্র মানে শুধু ব্রাহ্মণ ভারত হবে না, কখনোই হবে না, লড়াই জারি থাকবে। এই দেখুন ভারতের প্রিয়াম্বেল, এর চেয়ে ভালো প্রিয়াম্বেল এবং সংবিধান যদি চান সেটা গ্রহণযোগ্য।
যেমন আমাদের বামপন্থী বন্ধুরা কিছু সংবিধান নিয়ে অভিযোগ করে থাকেন যে ভারতের সংবিধানে কাজের অধিকারকে মৌলিক অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি। এই ধরনের অভিযোগ যৌক্তিক, নো ডাউট। তো কাজের অধিকারকে মৌলিক অধিকার করার জন্য ভারতীয় সংবিধান অ্যামেন্ডমেন্ট করতে কোনো আপত্তি নেই, কিন্তু ভারতীয় সংবিধানের যে প্রাণ বা আত্মা, সোল, সেটা হচ্ছে ভারতের সংবিধানের এই প্রিয়াম্বেল। এখানে আবার সম্ভবত সেকুলার কথাটা লেখা আছে, সেকুলার, যেটা পরে ইন্দিরা গান্ধী এই সেকুলার শব্দটি প্রবেশ করিয়েছিলেন। সেকুলার শব্দটি শুনলে ফেকুলার হিন্দু রাষ্ট্রবাদীদের আবার চুলকনি ধরে, তো সেকুলার শব্দটা বাদ দিয়েই দিন না, নো প্রবলেম। তবে যারা লড়তে চান পড়বেন, বই পড়তে হবে।